আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার আম্মু। অনেক দিন পর আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। জানি না আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগে, যদি ভুল ত্রুটি হয় প্রথমে ক্ষমা চেয়ে নিলাম। আর আমার এই চ্যানেলটা বর্তমানে চালাচ্ছে আমার ছোট ছেলে আজমির। আজমির তো ভালো ভিডিও দিতে জানে আর অনেক সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারে, সেজন্য। আর এইখানে তিনটা পার্সেল আছে, এই পার্সেলগুলা লন্ডন পাঠানো হবে। তো এই পার্সেলের ভিতরে কিছু জিনিসপত্র আছে, এগুলা পাঠানো হবে লন্ডন। তো লন্ডন কে থাকে সেটা তো আপনারা ভালো করেই জানেন, আমার বড় ছেলে থাকে, সেটাও আমি আপনাদের সাথে আজকেও শেয়ার করলাম। আর এই তো আমার রান্না বান্না নিয়ে আসলাম, পার্সেলগুলো দেখা। আর এই পার্সেলগুলো দেখাইছি যে এই পার্সেলগুলো নিয়ে যাবে আমার বড় ননদের বড় মেয়ে মৌসুমি। আর মৌসুমির হাজব্যান্ড ফ্যামিলি নিয়ে সবাই লন্ডনে থাকে ওরা। ওরাই আমার বড় ছেলেকে নিহাতকে নিয়ে গেছে লন্ডনে। ওরা বাংলাদেশে আসছে বেড়াইতে, তো বেড়াইতে আসছে, তো 1 তারিখে ওরা চলে যাইব, সেজন্য ওই পার্সেলগুলা ওদের কাছেই নিয়ে দিলে, মানে পৌঁছে দিবে নিহাদের কাছে, সেজন্য আর কি দেওয়া। আর এখন থেকে এই চ্যানেলটা আজমিরই সবসময় পরিচালনা করবে, আর আমিও থাকবো ভিডিওতে আপনাদের সাথে, মানে কথা না বললে যেমন যেন আমার মনের ভাষা প্রকাশ না করলে আমার ভালোই লাগে না, সেজন্য মাঝে মাঝে আসি বা আসবো ভিডিওতে। আপনারা অবশ্যই এই চ্যানেলটার পেছনে থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন মন থেকে, প্রাণ থেকে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার করলা ভাজা হয়ে গেছে। এখন করলা ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে টক দই দিয়ে আমি আজকে মুরগির গোস্তটা রান্না করব। তো অবশ্যই আমার পাশে থাকবেন আর আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ওই পাশ দিয়ে রান্না করতে করতে লিজা, এই তো লিজাকে আপনারা আগের ভিডিওতেও দেখছেন, যে লিজাকে আজমির দেখাইছে। তো লিজা ঘরটা গুছাইতাছে। লিজা কিন্তু আমার কাজের মেয়ে না, কোনো হেল্পিংও না, কিন্তু আমার পাশের বাসায় ভাড়া থাকে ও। ও আমার একটা ছোট বোনের মতোই আর কি, আমার সাথে থাকে আর আমাকে কাজ বাজ করে দেয় এইভাবে, আর আমাকে অনেক পছন্দ করে, তো ও সেজন্য আর কি আমার সাথে সারাদিন কাটায়। আর লিজা এই পাশ দিয়ে আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে নিতেছে, আর আমি বাহিরের পাশ দিয়ে মাটির চুলায় রান্না করতেছি। আর মাছটা কিন্তু অনেক দুষ্ট হয়ে গেছে, দেখেন কিভাবে কাজ করতে গেলে কিন্তু সারাক্ষণই পেছনে পেছনে ঘুরে আর খুবই টানা হেঁচড়া করে। আর এই তো লিজা আমাকে কাটাকাটি করে দিতেছে। লিজা কিন্তু ওই পাশ দিয়ে ঘরটা গুছিয়ে নিয়েছে, আর এই পাশ দিয়ে আমাকে, আমি বললাম যে লিজা কিছু আলু কেটে দাও, তো আলু কেটে দিতেছে, আমি মুরগির গোস্তটা বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু ছোট্ট একটি রান্নাঘরও আছে, আর আমি রান্নাঘরে রান্না করি না কেন, মাটির চুলা রান্না করতে আমার কাছে বেশ ভালো লাগে।
আর রান্না করলে রান্নার মতো রান্না যদি স্বাদ না হয় তাহলে রান্না করে কোনো লাভ নেই, আর খাবারও খেতে, সেই খাবার খেতেও ভালো লাগে না। সেজন্য আমার মাটির চুলা রান্না করলে অনেক স্বাদ হয় আর আমার কাছেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেজন্য যতই ঝামেলা হোক না কেন আমি মাটির চুলা রান্নাই করি। আর যে সময় বৃষ্টি হয় ওই সময় আমি রান্নাঘরে গ্যাসের চুলা রান্না করি, আর যে সময় রোদ ওঠে তো ওই সময় আমি বাহিরে মাটির চুলা রান্না করি। আর বাহিরে দেখেন মাটির চুলা যে রান্না করি একটা চাল নেই উপরে, সেজন্য বাহিরে খোলামেলা আর রান্না করতেও আমার ভালো লাগে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে উপর দিয়ে একটা চালা দিতে পারি। আর চালাটা দিলে বাতাস আসলে বা বৃষ্টি আসলে ওই সময় আর এরকম রোদটা ভিতরে লাগবে না। সেজন্য আর রান্না বান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে মাছটাকে ফ্রেশ করিয়ে এখন আসছি আমরা খাবার খেতে। আর খাবারগুলা খেতে কিন্তু মাটির চুলা রান্না করলে আমার কাছে বলছি না যে খেতে ভালো লাগে। তো আজকের রান্না বান্নাগুলো অনেক মজা হয়েছে। মাটির চুলা রান্না আমার কাছে বেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে আপনাদের মাটির চুলা রান্না খাবার খেতে ভালো লাগে নাকি গ্যাসের চুলা রান্না খাবার খেতে ভালো লাগে, সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আর এই পাশ দিয়ে এই যে আজমির ড্রাগন ফল খাইতেছে, আর আজমিরের নাকি ড্রাগন ফলটা অনেক বেশি ভালো ভালো লাগে আর কি, পছন্দ, সেজন্য ও নিজের হাতে কেটে কেটে ড্রাগন ফলটা খাইতেছে। আর অন্য অন্য যে ফলগুলো আছে ও কিন্তু একদমই খাবার খেতে চায় না। আর এই তো মাছটা খাইতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালাম।